তোমরা যারা ভূগোলের ছবি আঁকতে একেবারে পারো না বা যারা পারো, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা। তার কারণ সামনে মাধ্যমিক একদম ঘাড়ের ওপর। আমি প্রথম পর্বে নদী, তার ক্ষয়কার্য, সঞ্চয় কার্য দেখিয়ে দিয়েছি, কোন কোন ছবিগুলো তোমাকে করতে হবে। আজকের বিষয় হিমবাহ, হিমবাহের ক্ষয়, হিমবাহের সঞ্চয়, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলোর আমি আজকে ছবি করে দেখাবো। মূলত তোমার 5 মার্কসের জন্য যে তিনটি করে ভূমিরূপ করতে হবে, আমি প্রত্যেকটা থেকে আগে তিনটি তিনটি করে করব। তারপর ইম্পর্টেন্ট যেগুলো, যে 2 মার্কসে বা 3 মার্কসে তোমাকে আনসার করতে হতে পারে, সেই জায়গায় ছবি দিতে হতে পারে, কিংবা পার্থক্যের শেষে তুমি ছবি দিতে ইচ্ছুক। তাই এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে। এবং আমি কত সহজে, দেখো আমি কিন্তু ছবি আঁকায় পারদর্শী নই, কিন্তু আমি তোমাদের জন্য আমি নিজে ছবি আঁকি এবং সেই ছবিতে রং করি, কারণ পরীক্ষার খাতা আমার স্টুডেন্টরা কালার করে। কিসে? এই দেখো আমি দেখাই, এই যে ডমসের পেন্সিল দিয়ে, এই যে ডমসের পেন্সিলগুলো তুমি যদি ইউজ করো, উড পেন্সিলেরও আগে হয়ে যাবে। তুমি জলের রং জল দিতে পারবে। কিভাবে? জলের রংটা এই কালারটা তুমি করে দিলে, এই যে জলের রং। এইভাবে তুমি যদি পাহাড় পর্বতের রং করো, এটার সঙ্গে একটু ইয়েলো, একটু ব্ল্যাক মিশিয়ে দিলে, সবুজ ক্ষেত্র মানে এটা। তুমি উড পেন্সিল দিয়ে যদি করো তাহলে ওই শেডগুলো কি করে তুলবে? কখনো তো সম্ভবপর নয়। তাই আমার কাছে যারা প্রত্যেক বছর 100 পাচ্ছে, তারা কিন্তু বেশিরভাগ না, 100%ই আমার কাছের স্টুডেন্টরা, তারা কিন্তু এই ছবিতে রং করে মজা পায় এবং অল্প টাইমে হয়ে যায়। তুমি ভাবছো রং করবো মানে কি, ওরে বাবা অনেকটা সময়, ভুল। আবার অনেকের প্রশ্ন থাকে, স্যার পরীক্ষার খাতায় আবার রং কেন? হ্যাঁ রং তো, এবং আগামী দিনে ম্যাপ পয়েন্টিং এ রং হবে, আগামী দিনে জীবন বিজ্ঞানে রং হবে, এবং রং করে দেখাতে হবে। কোনো রকম জলের রং তুমি লাল করবে না, এটা মঙ্গল গ্রহ নয়। তোমাকে এই রং করে বোঝাতে হবে, স্যার আমি প্র্যাকটিক্যালটা জানি, স্যার আমি হিমবাহে ওইখানে কেমন কি ঝুলন্ত উপত্যকা করি বা সার্ক কি আমি জানি, তার জন্য আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি এর কালার কি হবে, বারখান কালার কি হবে, অশ্বক্র আকৃতির কালার কি হবে আমি জানি। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে বলছি, অবভিয়াসলি যারা প্রিপারেশন নেবে আমার এখানে, যে রং করবে তারা ডমসের পেন্সিল কিনে নেবে, তবে এই বড়গুলো কিনো, ছোটটা কিনো না।
আর যারা রং করতে পারবে না, আমি উড পেন্সিলও পাশে দেখিয়ে দিচ্ছি। তো চলো, তবে আমি তোমাদের কাছে অনুরোধ রাখবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে, সাজেশন পেতে, উত্তর পেতে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেতে, সাজেশন ওয়াইজ উত্তর পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। তো পুরনো যারা তারা তো লাইক করবেই, নতুনরাও কিন্তু লাইকটা করে দাও, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। আর ছবি কেমন লাগছে, ভিডিও কেমন লাগছে, তার মন্তব্যগুলো একটু লেখো না, তাহলেই তো আমি বুঝতে পারবো আমার কাজ ভালো হচ্ছে কি হচ্ছে না, তোমাদের পাশে সত্যিই দাঁড়াতে পারছি না তোমাদের বিব্রত করছি, এটা আমার খুব জানা দরকার। আর মাত্র কয়েকটা দিন এইভাবে তোমাদের পাশে থেকে তোমাদের সমস্ত বিষয়ের ওপরে আমি যাতে তুমি ফুল মার্কস পেতে পারো সবগুলো বিষয়ে, তার জন্য আমি কিন্তু খুব পরিশ্রম করছি। পরিশ্রমের ফলাফল তোমাদের রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে এই আশা রাখছি। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই, ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাকে দেখাই, নিজে হাতে এঁকে দেখাই ছবিগুলো কিভাবে আঁকতে হয়। দেখো, আমরা প্রথমে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ করছি। প্রথমে আমি করছি সার্ক, তার সঙ্গে পিরামিড চূড়া, এরিটি, এই তিনটি ছবি একটি ছবিতেই হয়ে যাবে। দেখো, আমি প্রথমে একটি দাগ টানলাম। দেখো স্ট্রাকচারটা একটু দেখার চেষ্টা করো এবং খুব সহজেই হবে। ওকে, এবার কি করবে, এই যে এই জায়গাটা, এখান থেকে তুমি ওকে এই জায়গা থেকে ক্লিয়ার, এইটা তোলার পর তুমি এই রকম একটা জায়গা নাও, এই যে এখান থেকে এখান থেকে ওকে। এইবার কি করবে, এই যে এখান থেকে এই রকম একটা হঠাৎ এই জায়গা থেকে একটা এই টার্ন নিয়ে নাও। ওকে, আমার ছবি কিন্তু 80% হয়ে গেছে। দেখো এই যে, ওকে, এখানেও তাই করো, এইখান থেকে এখান থেকে টেনে দাও। এবার আমরা এটাকে কালার করব, তারপর কোথায় কি পয়েন্ট কি সেটা দেখাবো। প্রথমে তুমি ব্ল্যাক নেবে, নিয়ে এই অংশটাকে পূর্ণ করে দাও।
এটি যদি তোমরা পেন্সিল দিয়ে করতে তাহলে ঠিক এই একই রকমই হতো, অর্থাৎ তুমি প্রথমে একটা দাগ টেনে নিতে, ক্রাগ অ্যান্ড টেল, প্রথমে একটি দাগ কেটে নেবো আমি। ওকে, এখান থেকে আমি কি করব, এই যে সুন্দর, এখান থেকে কি করব, ওকে কি করব এখান থেকে ওকে, এই হচ্ছে ক্রাগ অ্যান্ড টেল। এবার আমরা করব রসে মতানে। প্রথমে আগে একটা দাগ টেনে নেব। ওকে, এখান থেকে ধরবো প্রথমে। এবার করব ফিয়র্ড।
চলো পিয়াট কমপ্লিট। পরীক্ষার খাতা ছবি প্রদর্শনীতে যাবে না, তাই তুমি তোমার মতন করে করো। আমি এই সঙ্গে আরো কিছু ছবি দেখিয়ে দিই যে তুমি যদি মনে করো এডিটিটা তুমি এইভাবে করবে, তুমি তাও করতে পারো। আমি এইভাবে করেছি। যখন আমি টিকার উত্তর দেখাবো তখন তুমি করবে যে তোমাকে টিকা দিল যে হিমশৈল বা হিমরেখা, সংজ্ঞা বৈশিষ্ট্য এরকম দেবে। দেখো সংজ্ঞা বৈশিষ্ট্য, এই যে ছবি, কালারও করতে পারো, পেন্সিলও করতে পারো। আবার যদি মনে করো না আমি এইভাবে পেনে করে দেবো, কোনো অসুবিধা নেই। এগুলো কেমন হয়েছে দেখো, এই যে হিমশৈল, এই যে এডিটি। দেখো আমি আরো দেখাচ্ছি, আমার তো বাড়িতে সব ভর্তি কাজ, প্রচুর কাজ করা আমার। তো এই যে নেনাটাক্স, এই যে এই অংশটা, এই যে মনে পড়ছে ওপরে পর্বতের অংশ একদম মনে হয় যেন বরফ ভেঙে গিয়ে বরফ না থাকার জন্য ওইখানে একটা কুলপি বরফের মতন মনে হয়, ক্রেভাস বাক্সরুন্ড, এই যে ক্রেভাস বাক্সরুন্ড, তার ছবিটা দেখো। এই যে এবার এটাকে কালার করলে সুন্দর করে হবে, যদি কালার নাও করো। এইটাকে হিমবাহের কালার মানে এই অংশটা যেটা ফুটফুট দেওয়া, এটা টোটালটাই তুমি এই কালার করে দেবে। এই যে দেখো আমি এই ছবিটাই কালার করে দিই, তাহলে তুমি বুঝতে পারবে যে কালার কিভাবে করে। ওকে, এরপরে তুমি এটাকে পর্বতের কালার করে দাও। ওকে, একটু ইয়েলোটা নিতে হবে, বাস বাদ বাকি কালারটা আমাকে ব্ল্যাক দিয়ে করলে হয়ে যাবে।
ওকে, দেখো ছবি কেমন হয়ে গেল, ক্রেভাস অ্যান্ড বার্গশ্রুন্ড, ক্লিয়ার? এবার আমরা যাব তোমার হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট। প্রথমে গ্রাবরেখা করব। দেখো গ্রাবরেখাটা তুমি ঠিক এইভাবে টানবে, ওকে, এখান থেকে ধরবে, ওকে, এখান থেকে টানবে, এইটুকু আগে টেনে নেবে, ক্লিয়ার? দেখো এই যে টানলাম। এবার তুমি কারণ অনেক তুমি এই কটা দেখিয়ে দেবে, এনাফ। আমরা এবার চলে যাব ড্রামলিন। দেখো সেই ঝুড়িতে ডিম বোঝাই করা, তাই তো? তো তোমার এই ধরনের ছবিগুলো তুমি করতে পারবে না? নিশ্চয়ই পারবে। তাহলে গ্রাবরেখা ড্রামলিন হয়ে গেল। চলো এবার নেক্সট ছবিতে যাই। চলো আমি একটা এসকার এঁকে দেখাই।
ওকে, এইরকম ভাবে তুমি ছবিগুলো করো, তোমার দেখবে যথেষ্ট ভালো তুমি ছবি করতে পারছো। আমি যদি তোমার কেম করি তাহলে তুমি ঠিক এইভাবে করতে পারো কেমটা। তাহলে আমরা কেমটা কমপ্লিট করলাম। এই যে আমরা লিখে দিই, এই হচ্ছে কেম। এইভাবে তোমরা ছবিগুলো করো। এবার বলো যে বায়ুর ওপরে ছবি, বায়ুমণ্ডলের ওপরে ছবি, বায়ুমণ্ডলের ওপরে ছবি আমি তৃতীয় পর্বে নিয়ে আসছি। আর এখানে আর কোনো ছবি তোমাদের প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাও, আমি নিশ্চয়ই তোমাদের হেল্প করব। তো ভিডিওটি কেমন লাগলো? ছোট্ট ভিডিও, ছোট্ট ঠিক নয়, মোটামুটি আঁকতে একটা সময় লাগে। তো তোমার প্রত্যেকটি ছবি 1-1.5 মিনিটের বেশি লাগবে না, মাথায় রেখো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।